একসাথে হাতে হাতে শুরু হোক পথ চলা, শতাধিক শিক্ষকের ঐক্য ও সহমর্মিতার এক বছর। গত শনিবার সন্ধ্যায় রামপুরহাটের লোটাস প্রেস মোড়ে এক বেসরকারি অনুষ্ঠান ভবনে অনুষ্ঠিত হল একসাথে হাতে হাতে শুরু হোক পথ চলা একটি বিশেষ আয়োজন। গ্রুপটি প্রাথমিকভাবে কয়েকজন শিক্ষকের হাতে হাতে পথ চলার অভিপ্রায় নিয়ে যাত্রা শুরু করেছিল, আর আজ তা এক শতাধিক সদস্যের বৃহৎ পরিবারের রূপ নিয়েছে। এই সন্ধ্যায় গ্রুপের পক্ষ থেকে আয়োজিত হয়েছিল একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ও নৈশভোজ। অনুষ্ঠানে অংশগ্রহণকারী সদস্যরা তাদের দৈনন্দিন জীবনে নানা অভিজ্ঞতা, দুঃখ সুখের মুহূর্তগুলো শেয়ার করেন এবং একে অপরের প্রতি সহানুভূতি ও সহযোগিতার অনুভূতি প্রকাশ করেন। গ্রুপের অন্যতম বিষয় সদস্যদের মধ্যে পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা এবং একে অপরের সুখে দুঃখে সাথী হওয়ার অঙ্গীকার। রামপুরহাট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মিরাজ খান জানান, এখানে আমরা শুধু পেশাগত বা সামাজিক সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নই, বরং একটি পরিবারের মতো একে অপরের পাশে দাঁড়িয়ে একে অপরের যত্ন নিই এবং একে অপরের জন্য সবসময় প্রস্তুত থাকি। বছর ধরে গ্রুপটির লক্ষ্য ও উদ্দেশ্য পূরণে আরও এক ধাপ এগিয়ে গেছে। সদস্যদের উন্নতি, শিক্ষা এবং ব্যক্তিগত জীবনকে উন্নত করতে তারা নিয়মিত কর্মশালা, সেমিনার ও আলোচনা সভার আয়োজন করে থাকে। এই আয়োজনে যোগদানকারীরা জানান, সংগঠনের মাধ্যমে তারা শুধু পেশাগত ক্ষেত্রেই নয়, বরং সামাজিক এবং মানবিক দৃষ্টিকোণ থেকেও এক নতুন জীবন শুরু করেছেন। তাদের মধ্যে সৃষ্টি হয়েছে একটি অবিচ্ছেদ্য বন্ধন, যা একে অপরকে আরও শক্তিশালী এবং ঐক্যবদ্ধ করেছে।
খেলতে যাবি, পড়তে যাবি স্কুলে, সাই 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 লটার ট্রেন যাচ্ছে নদীর ওই কূলে, খিরি পড়তে যাবি। কলার ভেলায় দিচ্ছি সাঁতুর, ভাসছে দিঘির জলে, পাড়ার যত বাচ্চাগুলা আসছে দলে দলে, খিরি পড়তে যাবি। মিড ডে মিলে হাপুস হুপুস গরমা গরম ভাত, ভাত খায়ে ভাত পড়বো আ শিখবো না জাতপাত, খিরি পড়তে যাবি। আয় রে আলম, আয় হানুফা, আয় রে আলম, আয় হানুফা, চল রে সবাই চল, লেখা পড়া শিখাই দিলে বাড়বে বুকে বল, খিরি পড়তে যাবি, খিরি পড়তে যাবি, খিরি পড়তে যাবি।
নমস্কার। একসাথে হাতে হাতে শুরু হোক পথ চলা। আমাদের এই পথ চলা কিন্তু গত বছর অর্থাৎ 2024-এ প্রাথমিকভাবে শুরু হয়ে গেছে।
এই শুরুটা কিন্তু আমরা বেশ কয়েকজন, যেমন মিরাজ খান, সুব্রত ঘোষাল, কালী সাবেরদা, এরকম আরও বেশ কয়েকজন আমরা সকলেই ছিলাম। সেখানে হঠাৎ করে আমাদের মধ্যে একটা সুব্রত স্যার একটা কথা তোলেন যে আমরা তো এই পৃথিবীতে এসেছি, পৃথিবীতে এসে আমরা কি করে যাচ্ছি, বা আমাদের শুধু পরিবারই কি শুধু পরিবার, আমরা কি বৃহত্তর পরিবার হতে পারি না? এই চিন্তা ভাবনা থেকেই আমাদের তখনই ঠিক হলো যে আমরা সকল মাস্টারমশাইদের মধ্যে যদি একটা বৃহত্তর ঐক্য করে তুলতে পারি, যেখানে আমরা শুধুমাত্র নিজের পরিবারের কথা ভাববো, তার সাথে সাথে আমাদের হাতটা, বন্ধুত্বের হাত, সহযোগিতার হাত, সহমর্মিতার হাতটা আমরা কিন্তু অন্যজনের জন্য বাড়িয়ে দেবো। সেইখান থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয় যে আমরা সকল শিক্ষককে আস্তে আস্তে আমাদের এই গ্রুপে টানার চেষ্টা করব, এই সহযোগিতার হাতের মধ্যে তাদেরকে আনার চেষ্টা করব, যাতে আমরা একটা মিনিমাম মানে সহযোগিতা নিয়ে তাদের বিপদে আপদে সুখে দুঃখে আমরা সাথী হতে পারি। যে অসময়ে অন্যজনকে সাথে পাওয়া যায় না, সেই সময় যেন আমাদের এই বন্ধুত্বের হাত, এই সহযোগিতার হাত, সহমর্মিতার হাত তাদের কাছে গিয়ে পৌঁছায়। সেই হিসাবে আমাদের কিন্তু এই পথ চলাটা 2024-এ আমাদের শুরু হয়ে গেছে। আজকের দিনে এই 2025 সালের এই 11 তারিখে, 11ই জানুয়ারি আমরা ঠিক করেছিলাম যে আমাদের বৃহত্তরভাবে আমাদের পরিবারকে নিয়ে আমাদের এই গ্রুপটাকে, অর্থাৎ আমাদের এই সহযোগিতার বন্ধনটাকে আমাদের পরিবারের মধ্যে ছড়িয়ে দেবো। সাথে সাথে রামপুরহাট সহ আরও পার্শ্ববর্তী অঞ্চলের শিক্ষক শিক্ষিকাকে আমরা এই বন্ধনে আবদ্ধ করব, যাতে আমরা পরস্পর পরস্পরের সাথে সহমর্মিতা, সহযোগিতার বন্ধনে আবদ্ধ হতে পারি, তাদের সুখে দুঃখের সাথী হতে পারি।
কি নাম আপনার?
আমার নাম সন্দীপ কুমার মণ্ডল, প্রধান শিক্ষক, কুসুম্বা হাই স্কুল। এরকম আমাদের সাথে সাথে আরো অনেক বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা আমাদের এই গ্রুপে আবদ্ধ হয়েছেন সহযোগিতার, সহমর্মিতার হাত নিয়ে।
আমি হাবিব তানভীর থাকছি O2 News বাংলার। অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।